সখী সাজায়ে রাখলো পুষ্প বাসর তেমনি করিয়া তোরা, কে জানে কখন আসিবে ফিরিয়া, কে জানে কখন আসিবে ফিরিয়া গোপিনীর মনোচোরা। সখী সাজায় রাখলো, সে কি ভুলিয়া থাকিতে পারে তার চিরদাসী রাধিকারে? সে কি ভুলিয়া থাকিতে পারে তার চিরদাসী রাধিকারে? কত ঝড় ঝঞ্ঝায় বাদল নিশীতে, কত ঝড় ঝঞ্ঝায় বাদল নিশীতে, সখী সে এসেছে অভিসারে, সখী এসেছে সে অভিসারে, সে কি ভুলিয়া থাকিতে পারে? মধুবন হতে চেয়ে আন আর ফোটা বন ফুল, পাপিয়ারে বল গান গাহিতে অনুকূল। মধুবন হতে চেয়ে আন আধ ফোটা বন ফুল, পাপিয়ারে বল গান গাহিতে অনুকূল। চাপার কলিকা এনে নুপুর বেঁধে রাখ, এমনি তোমার ডালে ঝুলনা বাঁধা থাক। চাপার কলিকা এনে নুপুর বেঁধে রাখ, এমনি তোমার ডালে ঝুলনা বাঁধা থাক, এমনি তোমার ডালে ঝুলনা বাঁধা থাক। বেঁধে রাখলো, বেঁধে রাখলো, ঝুলনা তেমনি বেঁধে রাখলো। কৃষ্ণ তোমার ডালে ঝুলনা তেমনি বেঁধে রাখলো। কৃষ্ণের পথ চেয়ে ঝুলনা তেমনি বেঁধে রাখলো, বেঁধে রাখলো, বেঁধে রাখলো। সখী যোগিনীর বেশ ছাড়িয়া আবার পরিব নীলাম্বরী। সখী যোগিনীর বেশ ছাড়িয়া আবার পরিব নীলাম্বরী। সখী পরিব নীলাম্বরী। মথুরা ত্যাজিয়া যদি আবারও, মথুরা ত্যাজিয়া যদি আবারও আসিবে কিশোর হরি, ফিরে আসিবে কিশোর হরি, ফিরে আসবে হরি, ফিরে আসবে কিশোর নটবর, ফিরে আসবে কিশোর নটবর, ফিরে আসবে আনন্দে ভাসবে, সে আনন্দে ভাসবে, আনন্দে ভাসবে, আনন্দে ভাসবে এই নিরানন্দ ব্রজকুল, আনন্দে ভাসবে এই নিরানন্দ ব্রজকুল, আনন্দে ভাসবে হরিপদ রজলোভে আবার আনন্দে ভাসবে, হরিপদ রজলোভে আবার আনন্দে ভাসবে, আনন্দে ভাসবে, আনন্দে ভাসবে ব্রজকুল, আনন্দে ভাসবে। সখী সাজায় রাখলো পুষ্প বাসর, সাজায় রাখলো পুষ্প বাসর, তেমনি করিয়া তোরা। কে জানে কখন আসিবে ফিরিয়া, কে জানে কখন আসিবে ফিরিয়া গোপিনীর মন চোরা, সখী সাজায় রাখলো। আবার একজন বিদেশি বিদেশিনীর অনুধ্যান স্বামীজির প্রতি, নাম হচ্ছে Frank Rod Hamel. Frank Rod Hamel উনি বলছেন, দশ বছরও বেশি হয়ে গেল স্বামীজি ক্যালিফোর্নিয়ার শ্রোতাদের কাছে বক্তৃতা করেছিলেন, কিন্তু মনে হচ্ছে এই তো সেদিনের কথা। অন্যত্র যেমন হয়েছিল এখানেও তাই। প্রথম দিন থেকেই শ্রোতারা তাঁর আপন হয়ে গিয়েছিলেন, শেষ দিন পর্যন্ত ছিলেনও তাই। বিনা প্রতিরোধে স্বামীজির চিন্তার দুরন্ত স্রোতে তারা ভেসে গিয়েছিলেন। এমন অনেকে ছিলেন যারা কোনো বাধার সৃষ্টি করতে চাননি, তারা শুধু চেয়েছিলেন আলোক সামান্য দিব্য ব্যক্তিত্বের সান্নিধ্যে থেকে তাঁর মনের নিবৃত্ত ফাঁক ফোঁকরগুলি আলোয় ভরিয়ে নিতে।
তাতেই ছিল তাদের আনন্দ, সেটাই ছিল তাদের অভিনবত্ব। অবশ্য এমন কেউ কেউ ছিলেন যাঁদের প্রতিরোধ করার প্রবণতা ছিল, কিন্তু তাদের সেই প্রতিরোধ ক্ষমতা মহান আচার্যের দুর্দমনীয় যুক্তি, সূক্ষ্ম বিচার শক্তি এবং শিশুসুলভ সারল্যের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল। বাস্তবিক শ্রোতৃমণ্ডলীর মধ্যে খুব অল্প সংখ্যক মানুষই ছিলেন যারা কখনও প্রতিবাদ করে করতে উঠে দাঁড়াতেন, কিন্তু শেষ পর্যন্ত একটু হেসে মৌন সম্মতি সম্মতি জানিয়ে নয়তোবা নিজের দুর্বলতা উপলব্ধি করে ভ্যাবাচ্যাকা খেয়ে আবার নিজের নিজের আসনে তারা বসে পড়তেন। স্বামীজির ব্যক্তিত্ব আমাদের মনে গভীর রেখাপাত করেছিল। তার বাংময় দৃষ্টি, মুখের অভিব্যক্তি, অঙ্গভঙ্গি, গম্ভীর অথচ মধুর সুরেলা কণ্ঠে সংস্কৃত স্তোত্রের আবৃত্তি এবং সস্মিত প্রত্যয়ে তার যুগপৎ তর্জমা এবং সর্বোপরি সেই হিন্দু সন্ন্যাসীর নয়নাভিরাম বেশভূষা, তা কে ভুলতে পারে? বক্তা হিসেবে তিনি ছিলেন অনুপম। অধিকাংশ বক্তাদের মতো তিনি কখনো নোটস বা চিরকুট দেখতেন না। শ্রোতাদের স্বনির্বন্ধ অনুরোধে একই বিষয়ে একাধিকবার বক্তৃতা করলেও সেগুলি নিছক পুনরাবৃত্তি ছিল না। তিনি যখন বলতেন তখন নিজের অনুভূতি, নিজের সত্তা যেন তাতে ঢেলে দিতেন। সর্বদা অতীন্দ্রিয় অনুভূতির স্তর থেকে কথা বলতেন। বেদান্তের দুর্বোধ্য বিষয়গুলি কেবলমাত্র বৌদ্ধিক অনুমানের বিষয় হয়েই থাকত না, তার প্রত্যক্ষ অনুভূতি স্পর্শে তা আমাদের সামনে জীবন্ত হয়ে উঠত। দেখুন, কালকে তো আমি ওই একজন ভারতবাসী ছেলের কথা শুনলাম, যদি অল্প বয়স, মাধ্যমিক পড়ে, কিন্তু তার আগেও আমরা ভারতবাসীর দের অনুধ্যান শুনেছি। কিন্তু এই বিদেশিদের যে প্রকাশ, যে বহিঃপ্রকাশ, যে অন্তরের প্রকাশ, এটা কিন্তু তাদের সঙ্গে মেলে না। এরা এটা অনেক বেটার, একদম নির্ভাবনায় বলা যেতে পারে। কোনো আলোচনা শুরু করার আগে তিনি ইচ্ছাকৃতভাবে ধীরে সুস্থে শ্রোতাদের উপর একবার চোখ বুলিয়ে নিতেন, এটাই ছিল তাঁর রীতি। তারপর এমন সহজভাবে তিনি আরম্ভ করতেন যেন মনে হতো তিনি শ্রোতাদের সঙ্গে সাধারণ কথাবার্তা বলছেন। স্বরগ্রাম ধীরে ধীরে চড়তে থাকত, আবেগের ওঠাপড়ার কণ্ঠস্বরও তেমনি তেমনি স্তরে কম্পিত হতো। তাঁর এই রচনা বাচনশৈলী কাছের শ্রোতাদের খুবই উপভোগ হতো। কিন্তু যারা যারা হলের পিছন সারিতে বসতেন তাদের পক্ষে অবশ্যই অস্বস্তির কারণ ছিল, কারণ প্রায়ই শোনা যেত পিছন দিক থেকে আওয়াজ উঠত, আর একটু জোরে। তাঁর কথাগুলির মধ্যে শক্তি থাকত, সেগুলি ছিল সর্বদাই গঠনমূলক, যা চিন্তার খোরাক জোগাত এবং তাকে পূর্ণাঙ্গতার পথে পরিচালিত করত। তাই তিনি শুধু বলে বক্তা ছিলেন না, ছিলেন সর্বোচ্চ শ্রেণীর এক মহান আচার্য।